নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে। আজ থেকে একেবারে দুটো দিনের মধ্যে উনতিরিশ এবং তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তেইশটি বিশাল বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা প্রচুর পরিমাণে উন্নতির পথগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে রয়েছিলেন, এবার কিন্তু অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার কিন্তু আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে চলেছেন, কারণ আপনার রাশির ঠিক দ্বিতীয় ঘরে শুক্র গ্রহের প্রবেশ ঘটেছে, অর্থাৎ শুক্র গ্রহের ইতিমধ্যে রাশি পরিবর্তন ঘটেছে। আর এই রাশি পরিবর্তনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীপূর্ণ হতে পারে, কারণ শুক্র গ্রহকে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহ বলা হয়ে থাকে। তো এই শুক্র গ্রহের অবস্থান আপনার রাশির দ্বিতীয় ঘরে, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, উন্নতির ঘর, দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন, আপনি যে সকল বিষয় নিয়ে চিন্তায় ছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনি ডিপ্রেশনের মধ্যে ছিলেন, এবার প্রতিটি বিষয়ে ডিপ্রেশন কিংবা চিন্তা ভাবনাগুলোকে একেবারেই যেন নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন, একেবারেই যেন উন্নতির সর্বোচ্চ শিখরে আপনারা পৌঁছতে পারবেন। আপনি আপনার মনের বিভ্রান্তিগুলোকে এবার দূর করতে পারবেন। আজ এবং কাল দুটো দিন খুব গুরুত্বপূর্ণ। আজ থেকে একেবারে উনতিরিশ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনারা সর্বতোভাবে সাফল্যের পথ খুঁজে পাবেন। দুটো দিন যেন গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যে সকল কাজকর্মের ব্যাপারে চিন্তায় ছিলেন, এবার কাজকর্মের জায়গা থেকে আপনি কিন্তু স্বস্তি কিংবা রেহাই পেতে পারেন। আপনি প্রচুর টাকা পয়সা লাভের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন, কারণ দ্বিতীয় ঘরে ঐশ্বর্য, ধনসম্পদ, প্রেমপ্রীতির কারক গ্রহের অবস্থান, সেক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফলগুলো আপনারা লাভ করতে পারবেন। তার পাশাপাশি জ্যোতিষশাস্ত্র মতে শুক্র গ্রহকে খুব গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালীমূলক গ্রহ কিন্তু বলা হয়ে থাকে। তো কোন কোন জায়গায় সবথেকে বড় লাভ করবেন, কোন কোন জায়গায় সবথেকে বড়সড় উন্নতির পথগুলো আপনারা খুঁজে পাবেন, সমস্ত এই ভিডিওর আলোচনার মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। তাই একেবারে ভিডিওটি আপনারা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যদি আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভটা হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পেতে পারেন। তাই চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য, যেন সাফল্য আপনাকে সঙ্গ দেবে। প্রথমত লক্ষ্য করা যাচ্ছে আজ এবং কাল দুটো দিনের মধ্যে উনতিরিশে সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বরের মধ্যে লক্ষ্য করতে পারবেন যে প্রচুরভাবে আপনি সফলতা প্রাপ্তি করতে পারবেন, কারণ শুক্র গ্রহের এই অবস্থান আপনার ভেতরে শিল্পীকলার ক্ষেত্রে একটা সফলতার সুযোগগুলো দিতে পারে। তার পাশাপাশি আপনি যে কোনো ধরনের সাংস্কৃতিক জায়গায় কিন্তু লাভবান হবেন। অভিনয় জগতে আপনি পারদর্শিতা প্রদান করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার লক্ষ্য করতে পারবেন বেকার বেরোজগারি বিষয়গুলোকে আপনারা দূর করতে পারবেন। সর্বতোভাবে কিন্তু উন্নতির পথ তৈরি হবে, সর্বতোভাবে সাফল্যের রাস্তাগুলো আপনারা একের পর এক খুঁজে পাবেন। আপনি ইতিমধ্যে যে ধরনের বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে টেনশনে রয়েছিলেন, দেখবেন আজ এবং কাল আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে দুটো দিনের মধ্যে সাফল্যের বহু পথ তৈরি হবে। উন্নতির বিভিন্ন রাস্তাগুলোকে আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আপনাদের এই সময়ে যে কোনো ধরনের মনে আনন্দটা থাকবে, অর্থাৎ মানসিক আনন্দ সব থেকে বড় সফলতার মূল বিষয়। আপনি মানসিক আনন্দটা খুঁজে পাবেন, যার কারণে সাফল্যের পথগুলো একের পর এক বেছে নিতে পারবেন। আপনি যে কোনো ধরনের রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কাজকর্মের ক্ষেত্রে পারদর্শিতা দেখাতে পারবেন। রাজনৈতিক জায়গায় প্রচুর জনসমর্থন খুঁজে পেতে পারেন। আপনি আপনার বক্তৃতার দ্বারা সকলকে আপনার দিকে কিন্তু আকৃষ্ট করে নিতে পারবেন। আর তার পাশাপাশি আপনার ব্যবহার সকলকে প্রভাবিত করবে। আপনার মিষ্টি মিষ্টি কথা বলার ধরন সকলকে কিন্তু আপনাকে একেবারেই আপনার দিকে টেনে নিয়ে আসতে চলেছে। তাই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি এই সময় নির্বাচনী লড়াইয়ে জয়ের আশাটা রাখতে পারেন আজ এবং কাল দুটো দিনের মধ্যে। আর এই সময় বিশেষ করে আপনারা লক্ষ্য করতে পারবেন যে যে কোনো ধরনের শিল্পকলার ক্ষেত্রে সফলতা তৈরি হতে চলেছে। কোনো আবিষ্কারমূলক কোনো কাজকর্মের ক্ষেত্রে আপনি উন্নতির পথ খুঁজে পাবেন। শুক্র গ্রহের এই দ্বিতীয় ঘরে গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে বিভিন্ন উৎস থেকে আপনি লাভবান হবেন। বিভিন্ন উৎস থেকে কাজকর্মের ব্যাপারে নতুন নতুন সুযোগ আসবে। কাজকর্মের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো নতুনভাবে তৈরি হতে পারে। আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন যে যে কোনো টাকা পয়সার অভাবগুলোকে আপনারা কিন্তু এবার মিটিয়ে নিতে পারবেন, কারণ শুক্র গ্রহের এই দ্বিতীয় ঘরে গোচর, সঞ্চয়ের ঘরে গোচর আপনার টাকা পয়সার অভাব অনটনটাকে দূর করাতে পারে। আপনি হঠাৎ করে আর্থিক লাভ খুঁজে পাবেন, ব্যাংক ব্যালেন্সের মাত্রা বাড়বে, আপনি প্রচুর পরিমাণে সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। যারা কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তায় ছিলেন সেক্ষেত্রে সেই সকল চিন্তা ভাবনা দূর হবে। আর শুক্র গ্রহের এই দ্বিতীয় ঘরে গোচরের প্রভাবে বিভিন্ন উৎস কিংবা মাধ্যমগুলো থেকে কিন্তু অর্থলাভ হতে পারে এবং সঞ্চয়ের মাত্রা আপনি বাড়িয়ে ফেলতে পারবেন। যে সকল বিষয়ে আপনি সঞ্চয় করা নিয়ে চিন্তায় ছিলেন, এবার কিন্তু দেখবেন যে আপনি সঞ্চয়টা করতে পারছেন। সঞ্চয় নিয়ে বিভ্রান্তি কিংবা চিন্তা ভাবনায় যারা জড়িয়ে রয়েছিলেন তারা কিন্তু এবার সেই সকল জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন।
মনের মধ্যে সেই শান্তিটা আপনি খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনি যে কাজগুলো ফেলে রেখেছিলেন টাকা পয়সার অভাব কিংবা অনটনের কারণে আপনি গুরুত্বপূর্ণ কাজে মনোসংযোগ দিতে পারছিলেন না, এবার আজ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, আজ এবং কাল দুটো দিনের মধ্যে আপনারা সেই সকল কাজগুলো আবার পুনরায় শুরু করে ফেলতে পারবেন কিংবা ফেলে রাখা কাজগুলোকে সেরে ফেলতে পারবেন। আর এই সময়টা আপনাদের ব্যবসাপাতির জন্য অত্যন্ত দুর্দান্ত হতে পারে। ব্যবসাপাতির ক্ষেত্রে অভাবগুলো দূর হতে পারে। নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে যারা চিন্তায় ছিলেন, নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনাগুলো বদলে যেতে পারে আজ এবং কাল। উনতিরিশে সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর দুটো দিনের মধ্যে ব্যবসাপাতি নতুনভাবে আপনি পরিচালিত করতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের পুরনো ব্যবসা নিয়ে চিন্তায় ছিলেন, শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরে আপনারা পুরনো ব্যবসায় সফলতা খুঁজে পাবেন। নতুনভাবে আপনি প্রতিষ্ঠিত নিজেকে করতে পারবেন কিংবা নিজে নতুনভাবে আপনি প্রতিষ্ঠাতা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে নতুন কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনায় ছিলেন, এবার আপনি নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। কোনো ব্যাংক সংক্রান্ত ঋণ কিংবা লোন নিয়ে ব্যবসাপাতি করতে চাইছিলেন কিংবা অন্যান্য কোনো কাজকর্ম করতে চাইছিলেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সময়ের মধ্যে যোগাযোগের মাধ্যমগুলো পেয়ে যেতে পারবেন। চমৎকারী সফলতা দেখা যেতে চলেছে। আপনি আগের থেকে অনেকটা আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন। আপনার ভেতরে যে ক্ষমতা, দক্ষতা রয়েছে সেগুলোকে তুলে ধরার মতো বহু সুযোগ আপনারা খুঁজে পাবেন। আর সবথেকে বড়সড় সফলতা কিন্তু আপনারা বিদেশে বাইরে যাওয়ার সুযোগ সুবিধা পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যে আপনার যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাটাকে আপনি ফুটিয়ে তুলতে পারবেন। তার পাশাপাশি যে কোনো আপনারা বৈজ্ঞানিক সেক্টরে সফলতা পেতে পারেন। কোনো কিছু আবিষ্কারমূলক কাজকর্মের ক্ষেত্রে একটা মনে কিন্তু আনন্দের একটা প্রতিচ্ছবি আপনারা খুঁজে পাবেন, মনে আনন্দ খুঁজে পাবেন, মানসিক বিভ্রান্তিগুলোকে আপনারা দূর করে ফেলতে পারবেন। আর এই সময়ে পারিবারিক বিষয়ে প্রচুর আনন্দ খুঁজে পাবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর, সেই জায়গায় শুক্র গ্রহের অবস্থান পারিবারিক জায়গাটাকে মজবুত করবে। পরিবার নিয়ে অভাব অনটন মিটিয়ে ফেলতে পারবেন। পারিবারিক বিষয় নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন, এবার কিন্তু আপনি পারিবারিকভাবে সুখ শান্তি খুঁজে পাবেন। যে কোনো মাধ্যম, যে কোনো উৎসগুলো থেকে আপনি কিন্তু পারিবারিক সাপোর্ট পাবেন। ভাই বোনেদের মধ্যে একতা তৈরি হবে, কিংবা আপনারা বাবা মায়ের বিষয়ে যে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলোকে দূর করতে পারবেন। যে কোনো পারিবারিক সদস্যদের স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা থাকলে আজ এবং কাল উনতিরিশ এবং তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু সফলতা পেয়ে যেতে পারবেন। দুটি দিন গুরুত্বপূর্ণ, দুটি দিন একেবারেই প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আপনি এই সময় কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা করার পরিকল্পনা নিতে পারেন, পারিবারিক সম্পত্তির ভাগ আপনারা পেতে পারেন। আর এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত প্রেম জীবনকে প্রভাবিত করবে। যারা প্রেম সম্পর্ক নিয়ে চিন্তায় ছিলেন, প্রেম জীবন নিয়ে যারা অসন্তুষ্টিতে ছিলেন, তারা কিন্তু এবার লক্ষ্য করতে পারবেন যে প্রেম সম্পর্কের মধ্যে পরিবর্তন। আপনি শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে প্রেমের মধ্যে অনেক সমস্যার সমাধান লক্ষ্য করতে পারবেন। সৌন্দর্যতা, সুখ সমৃদ্ধি সব কিছুই কিন্তু আপনি প্রেমের জায়গায় লক্ষ্য করতে পারবেন। এর পাশাপাশি আপনার বিবাহিত জীবনটা মজবুত হবে, কারণ দ্বিতীয় ঘরে শুক্রের এই গোচর বিবাহিত জীবনকে মজবুত করবে। মনে একাধিক শান্তি আপনি খুঁজে পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভয়ঙ্কর খেলা শুরু হতে চলেছে আপনাদের জীবনে। তেইশটি বিশাল বড় ঘটনা ঘটবে আজ উনতিরিশ থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে, দুটো দিনের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শুক্রদেব লিখবেন। শুক্রদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনার ভাগ্য। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।